আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। মাহু আপা অর্থাৎ কি চাও। মাহু আপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি চাও। বাগি দিয়া অর্থাৎ তাকে দাও। বাগি দিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাকে দাও। পেরগি সানা অর্থাৎ ওদিকে যাও। পেরগি সানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওদিকে যাও। আওয়াক জাহাত অর্থাৎ আপনি খারাপ। আওয়াক জাহাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আপনি খারাপ। সে তাহুন অর্থাৎ এক বছর। সে তাহুন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক বছর। মারি সিনি অর্থাৎ এদিকে আসুন। মারি সিনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এদিকে আসুন। আমপাত পুলু অর্থাৎ চল্লিশ। আমপাত পুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চল্লিশ। লিমা পুলু অর্থাৎ পঞ্চাশ। লিমা পুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পঞ্চাশ। আনাম পুলু অর্থাৎ ষাট। আনাম পুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ষাট। তুজুহ পুলু অর্থাৎ সত্তর। তুজুহ পুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সত্তর। পরবর্তীতে দেখা হবে অর্থাৎ জুম্পা লাগি। পরবর্তীতে দেখা হবে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে জুম্পা লাগি। সায়া পেরগি ডুলু অর্থাৎ আমি আগে যাই। সায়া পেরগি ডুলু মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি আগে যাই। আমি ঘুমাতে চাই অর্থাৎ সায়া মাহু তিডুর। আমি ঘুমাতে চাই বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া মাহু তিডুর। আপা খাবার অর্থাৎ আপনি কেমন আছেন। আপা খাবার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আপনি কেমন আছেন।
এখন বর্ষাকাল অর্থাৎ সেকারাং মুসিম হুজান। এখন বর্ষাকাল বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সেকারাং মুসিম হুজান। বুলকরিওনা অর্থাৎ জাঙ্গান বুয়াত সালা। বুলকরিওনা বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে জাঙ্গান বুয়াত সালা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। মেজা অর্থাৎ টেবিল। মেজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। মেনারা অর্থাৎ মিনার। মেনারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিনার। মেরা অর্থাৎ লাল। মেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। মারডেকা অর্থাৎ স্বাধীনতা। মারডেকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বাধীনতা। মিস্তি অর্থাৎ অবশ্যই। মিস্তি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। সায়া মাসিয়া বারু অর্থাৎ আমি মালয়েশিয়ায় নতুন। সায়া মালয়েশিয়া বারু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি মালয়েশিয়ায় নতুন। ইনি সুডা অর্থাৎ এইটা হয়েছে। ইনি সুডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা হয়েছে। ইনি বুলুম অর্থাৎ এইটা হয় নাই। ইনি বুলুম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এইটা হয় নাই। ইনি সুডা কাসি সিয়াপ অর্থাৎ এইটা শেষ করে ফেলেছি। ইনি সুডা কাসি সিয়াপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এইটা শেষ করে ফেলেছি। হিডুপ অর্থাৎ জীবন্ত। হিডুপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জীবন্ত। হিজাও অর্থাৎ সবুজ। হিজাও মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। হিলাং অর্থাৎ হারানো। হিলাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হারানো। হিমপিট অর্থাৎ ধ্বংস। হিমপিট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধ্বংস। হিঙ্গা অর্থাৎ পর্যন্ত। হিঙ্গা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পর্যন্ত।
তিগা পুলু এনাম অর্থাৎ ছত্রিশ। তিগা পুলু এনাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছত্রিশ। তিগা পুলু তুজু অর্থাৎ সাঁইত্রিশ। তিগা পুলু তুজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাঁইত্রিশ। তিগা পুলু লাপান অর্থাৎ আটত্রিশ। তিগা পুলু লাপান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আটত্রিশ। তিগা পুলু সিমবিলান অর্থাৎ উনচল্লিশ। তিগা পুলু সিমবিলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উনচল্লিশ।